আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, একটি বিষয় সোশ্যাল মিডিয়ায় খুবই ঘুরপাক খাচ্ছে, সেটি হলো যে ইমরান বিন বশির ইসলাম ত্যাগ করেছে। তো ইমরান বিন বশির ইসলাম ত্যাগ করেছে, এর কিছু কারণ, এর কিছু মন্তব্য আমি আপনাদের সম্মুখে পেশ করছি। তো প্রথমত কারণটি যদি আমি বলতে যাই, তাহলে সেটি হলো যে ইমরান বিন বশির সে ছাত্র জমানা থেকে একজন ধোঁকাবাজ ছিল, একজন প্রতারক ছিল, একজন ফাঁকিবাজ ছিল। সে পড়ালেখার নামে তার মা বাবাকে ফাঁকি দিয়েছে, সে পড়ালেখার নামে তার উস্তাদদেরকে ফাঁকি দিয়েছে, সে পড়ালেখার নামে সে নিজেকে নিজে ক্লাসে ফাঁকি দিয়েছে। তো এটি একটি কারণ তার জন্য হতে পারে। আর দ্বিতীয় নম্বর কারণটি যদি আমি বলতে যাই, তাহলে সেটি হলো তার ভিতর এলমি যোগ্যতা বলেন, আমলি যোগ্যতা বলেন, আদব আখলাক বলেন, এই সমস্ত বিষয়গুলি খুবই তার ভিতর কম ছিল, যার কারণে সে মাদ্রাসা শিক্ষা সম্পূর্ণ করার পর কোনো একটি দিনই খেজমতে বলেন সে নিজেকে নিয়োজিত করবে, সে সুযোগটি তার জীবনে হয়নি। তো এটাও একটি কারণ তার জন্য হতে পারে। তো বন্ধুরা, এটি গেল দ্বিতীয় নম্বর কারণ। তো আসুন এবার তৃতীয় নম্বর কারণ নেওয়া যাক। তৃতীয় নম্বর কারণটি হলো, সেটি হলো বেকারত্ব জীবন। আর এই বেকারত্ব জীবনকে বলা হয় একটি অভিশপ্ত জীবন। এই অভিশপ্ত জীবনে মানুষ নানা ধরনের নানা রকমের বাধা বিঘ্নতার সম্মুখীন হতে পারে। যেমন কেউ আর্থিকভাবে হতে পারে, আবার কেউ ফ্যামিলিগতভাবে হতে পারে, আবার কেউ নিজের ব্যক্তিগত জীবনটাকে কিভাবে পরিচালনা করবে সেটিও হতে পারে। তদ্রূপ ইমরান বিন বশির তার জীবনে এমনটি একটি ঘটে গিয়েছিল। তো যাই হোক, সবকিছু মিলিয়ে ইমরান বিন বশিরের জন্য বড় ধরনের একটি ইমানি পরীক্ষা এখানে হয়েছে, যে পরীক্ষাতে ইমরান বিন বশির পাশ করতে পারে, উত্তীর্ণ হতে পারেনি, সে ইসলাম ত্যাগ করেছে। আর ইসলাম ত্যাগ করার এখানেও একটি তার কারণ হতে পারে। তো বন্ধুরা, এবার আসুন চতুর্থ নাম্বার কারণটি জেনে নিই। চতুর্থ নাম্বার কারণটি হলো, সে ছাত্র জমানায় যতটা সময় ক্লাসে ব্যয় না করেছে, তার থেকে বেশি থেকে বেশি সময় সে সোশ্যাল মিডিয়াতে ব্যয় করেছে। সে সোশ্যাল মিডিয়াতে দেখতো যে একজন মানুষ কিভাবে রাতারাতি ভাইরাল হতে পারে। সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতো যে একজন মানুষ কিভাবে রাতারাতি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারে। তো যাই হোক, সে ইসলাম ত্যাগ করেছে এই সোশ্যাল মিডিয়ার হাত ধরেই ইসলাম ত্যাগ করেছে। সে জানতো আমার যে লেবাস, আমার যে পোশাক, আমার যে টাইটেল, এই লেবাস, এই পোশাক, এই টাইটেল নিয়ে যদি আমি ইসলাম ত্যাগ করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাহলে আমি রাতারাতি ভাইরাল হতে পারবো, আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মোটা অঙ্কের টাকাও ইনকাম করতে পারবো। তো এটাই ছিল তার মূল উদ্দেশ্য, তার মূল লক্ষ্য। তো বন্ধুরা, আমার ব্যক্তিগত বিবেচনা থেকে, বিবেক বিবেচনা থেকে আমি যতটা আসলে ধারণা করতে পেরেছি আমি আপনাদের সম্মুখে পেশ করলাম। তো আমার ধারণাটুকু কতটুকু সঠিক হয়েছে, বেসঠিক হয়েছে জানি না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।